এইখানে আসার মূল বিষয়টা হচ্ছে আমাদের নেত্রী মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জি আমাদের মা উনি অসুস্থ উনি হসপিটাল এবং পিওরলি আজকে আমাদের দক্ষিণ শুরু এবং বালাগঞ্জ বা আমাদের সিলেট তিন আসনে নেতৃবৃন্দকে নিয়ে এবং এই মাদ্রাসার প্রিন্সিপাল সহ সবাইকে নিয়ে আপনাদেরকে সাথে করে নিয়ে আজকে পিওরলি ম্যাডামের জন্য একটা দোয়ার অনুষ্ঠান যাতে আল্লাহ তালা ওনাকে সুস্থ রাখে করে আশায় ফিরে নিয়ে আসে এবং ওনার দীর্ঘায়ু কামনা করে আজকের মূলত এই দক্ষিণ শুরু ফেন্সগঞ্জ পালাগঞ্জ বা শিরপক্ষ পক্ষ থেকে আজকের এই দোয়ার আয়োজন আমি করেছি এই জন্য আপনাদের সার্বিক সহযোগিতা আমরা আশা করছি এবং আমাদের বক্তব্যটা যারা শুনছেন সারা বিশ্বে বাংলা ভাষাভাষীর লোকজন এবং সবাই আমাদের ম্যাডামের পঁচিশ বছরের ওয়ারেন্টি যুক্ত দীর্ঘস্থায়ী দরজা বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন এবং আমরা আশা করছি যে আপনাদের সবার দোয়া আল্লাহ তারা কবুল করবে এবং উনি সুস্থ অবস্থায় বাসায় ফিরবেন ইনশাল্লাহ এবং আল্লাহ তালা আমরা ওনার জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বিএনপি পরিবার এবং বিশ্বের মুসলিম উম্মার জন্য দোয়া চাচ্ছি আমরা যে যেখানে আসি আল্লাহ তালা সবাইকে যেন মঙ্গল করে